তারেক রহমান স্যারের বাবা নেই, আমার বাবা নেই। তারেক রহমান স্যার জানে যে বাবা হারানো বেদনাটা কেমন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনি ইতিমধ্যেই জানেন যে মিটফোর্ড হাসপাতালের ঠিক গেটেই যেই সোহাগ হত্যা হয়েছে তার সন্তান এই, এই একজন আর একজন রয়েছে, তার মেয়ে সোহানা, সে নিচে রয়েছে। অবশ্যই এই যে সোহাগ হত্যার যেই বিচার, আসলে বিচার এখনো কিন্তু ওইভাবে পাচ্ছে না, এরকমটাই কিন্তু পরিবারের দাবি যে তাদের বিচার হচ্ছে না। দুই নম্বর আসামি যিনি রয়েছেন টিটু, সে কিন্তু এখনো দ্বীপ দ্বীপ ঘুরে বেড়াচ্ছে। এই টিটুর ভয়েও কিন্তু আজকে তারা আতঙ্কে রয়েছে বা তারা ঘর থেকেও বের হতে পারছে না, এরকমটাই কিন্তু ওদের থেকে আমরা যতটুকু জানতে পেরেছি। আহ আমি এখন কথা বলবো এই সোহাগ সোহাগের যে ছেলে রয়েছে সোহান, ওর সাথে কথা বলবো। সোহান একটু আমাদের বলবে যে তোমার বাবার কে এইভাবে হত্যা করা হয়েছে, বর্তমানে তোমরা কেমন আছো একটু বলবা বাবু।
আমরা বাবাকে ছাড়া অনেক কষ্ট আছি যে বলে বোঝানোর মতো না। জনাব তারেক রহমান স্যারের কাছে আমি একটা জিনিস বলতে চাইতাছি, তারেক রহমান স্যারের বাবা নেই, আমার বাবা নেই। তারেক রহমান স্যার জানে যে বাবা হারানো বেদনাটা কেমন। তাই বলতাছি যে প্রশাসনকে চাপ দেওয়া হোক যে এই যে আসামিদের প্রত্যেকটা আসামিকে ধরা ধরে ফাঁসি দেওয়া হোক, এরকম কাজ যদি আর বাংলাদেশে না হয়, এটাই আমি চাইতাছি।
মানে এই যে তোমার বাবাকে এভাবে মারা হয়েছে, এটা তোমার কেমন লেগেছিল যখন তুমি দেখেছো পাথর দিয়ে নিক্ষেপ করে মারা হয়েছে? তখন তুমি
আসলে আমি ভিডিও গুলো দেখি না, আমার মানে আমি সহ্য করতে পারবো না দেখে আমার দেখায় নাই ভিডিও গুলো।
দেখাই নাই?
না, আমি ওইগুলা দেখে সহ্য করতে পারবো না।
তোমার বাবার মুখটা দেখেছো শেষবারের মতো?
হ্যাঁ, গোসল টোসল করার পর দেখছিলাম লাস্টে,
কেমন দেখেছিলাম?
পরিষ্কার এই একদম আল্লাহ নূর, অনেক সুন্দর ছিল।
অনেক সুন্দর ছিল ফেজে,
হ্যাঁ, তখন গোসল করার পর।
কিন্তু ফেজ তো
হ্যাঁ, কিন্তু গোসল করার পর, কিন্তু গোসল করার আগে তো রক্ত ছিল,
রক্ত ছিল।
যা শুনলাম সবার কাছে।
এরকম হত্যাকাণ্ড তুমি কিভাবে দেখো যে এইভাবে মানুষকে মানুষ মেরে ফেলানো ঘটনা ঘটে যাচ্ছে একে
মানে এরকম মানব মানে মানবতা মানে সবার ভিতর নেই। কতজন আছে মানুষ আর কতজন আছে অমানুষ। অমানুষটাই মানুষকে মারে। এরকম মারামারি মানে মানুষ মানুষকে মারতে পারে না এরকম জঘন্য ভাবে।
জঘন্যভাবে।
হ্যাঁ, এরকম ভাবে মানে কল্পনাই করা যায় না, এরকম ভাবে মানে বলার বাইরে এরকম ভাবে মারাই যায় না কোনো মানুষ মানুষকে।
জি, এই সরকার কি বিচার করতে পারে না?
আমি ওইটাই তো বলতাছি, এত যে বলতাছি যে আপনারা একটু প্রশাসনকে চাপ দেন যে বিচারটা যদি সঠিকভাবে হয়, আমার বাবা হত্যাকারীদের ফাঁসি হোক।
বাবা হত্যাকারীর ফাঁসি চাচ্ছ?
হ্যাঁ।
আহ, সব আসামি ধরা পড়েছে?
না, সব আসামি ধরা পড়ে না, চোদ্দ জন গ্রেফতার হয়েছে। যে দুই নম্বর আসামি টিটু, সালোয়ার হোসেন টিটু, তাকে এখনো ধরা হয় না। আমরা তার জন্য আতঙ্কে রয়েছি, আমরা বাসার থেকে বের হইতে পারি না। মানে সে দিব্যি ঘুরে বেড়াইতাছে। সে গতকাল রাতে, হ্যাঁ সে গতকাল রাতে দশ তারিখ আর দুইটা থেকে আড়াইটার মধ্যে সে তার অফিসের নিচে আইসা তার বাইক নিয়ে যায়। কিভাবে এত ক্ষমতা পায় মিটফোর্ডে আইসা তার বাইক নিয়ে যেতেছে, কিন্তু আমরা ঘর থেকে বের হইতে পারতেছি না ওর কারণে। ওর ভয়ে আমরা বের হইতে পারতাছি না, কিন্তু ওর কোনো ভয় নাই প্রশাসনের কারণে যে ও এখানে পুলিশ আছে আমি ওখানে যাবো না, ওই দিব্যি ঘুরে বেড়াইতেছে এখানে
কে ঘুরে বেড়াচ্ছে?
সালোয়ার হোসেন টিটু।
টিটু। টিটুকে আসলে ধ- ধরা হচ্ছে না কেন? আসলে কার গাফলতি রয়েছে? কার গাফলতি বলে?
এটা তো আমরা বলতে পারি না টিটুকে কেন ধরা হচ্ছে না। প্রশাসন তো বলতেছে যে টিটুকে খুঁজে পায় না, কিন্তু টিটু কিন্তু আসলে মিটফোর্ডে ঘুরতেছে।
তাই অনেকগুলো আসামি ধরা পড়েছে।
হ্যাঁ, কয়জন আসামি ধরা পড়ছে? চোদ্দ জন আসামি গ্রেফতার হয়েছে, আর অনেকজনই বাকি হয়েছে।
হ্যাঁ, আসলে কি চাওয়া তোমার? এই যে এইভাবে তোমার বাবাকে নির্মমভাবে মারা হয়েছে, কি চাওয়া তোমার?
আমার চাওয়া একটাই, টিটু অপু দাস সবাইকে গ্রেফতার করুক, আর যা যে আসামি আসামিকে গ্রেফতার করা হয় নাই তাদের গ্রেফতার করা হোক, তাদের ফাঁসি দেওয়া হোক।
সবাই ফাঁসি চাচ্ছ?
হ্যাঁ, সবার ফাঁসিতে, মানে যারা নির্দোষ তাদের ফাঁসি না হোক, যারা দোষী তাদের ফাঁসি হোক।
ফাঁসি চাও।
হ্যাঁ,
এই বাংলাদেশ তোমার কাছে কেমন লাগে?
বাংলাদেশ আগে ভালো লাগতো, মানে খুন খারাপি ছিল না। আমি চাই যে বাংলাদেশকে ঠিকভাবে টেকাল দিতে পারবো, গাইড দিতে পারবো, এরকম খুন খারাপি না করবো, সেই বাংলাদেশের দায়িত্বটা নেই।
আগে ভালো ছিল বলতে কখন ভালো ছিল?
মানে আগে তো দেখছি যে খুন খারাপি এতটা হয় নাই, মানে আমরা স্বৈরাচারকে মানে আন্দোলন করে তাকে এই দেশ থেকে পালাই শেখ হাসিনাকে বের করে দিচ্ছি।
হুম।
তারপরে যদি দেখি এরকম খুন, শেখ হাসিনা থাকতে কিন্তু অনেক খুন হয়েছে, সে যাওয়ার পরে যদি খুন হয় এটা তো কোনো কথা না। ওরে আমরা বাংলাদেশ থেকে বের করছি খুন খারাপ এবং খারাপ কাজ করে দেখে, কিন্তু আবার যদি ওরা বের করার পরে খারাপ কাজ হয় এটা তো কোনো কথা না।
এরকম বাংলাদেশ চাও তুমি?
না, এরকম বাংলাদেশ চাই না আমি, স্বাধীন দেশ যেটা কথায় মানুষ বলে যে কাজেও যদি স্বাধীন দেশ হোক, এরকম মানে কথায় না, নামে নামে না, শুধু কাজেও যদি স্বাধীন দেশ হোক। এটা
এরকম হত্যা তো অনেক হয় নাকি, কি মনে হচ্ছে?
এরকম হত্যা আমি দেখি না। আমি দেখছি আমার বাবা, মানে শুনছি বাবাকে হত্যা করছে, আর তুহিন আঙ্কেল, সাংবাদিক তুহিন আঙ্কেল, ওনাকেও হত্যা করা হয়েছে এভাবে।
প্রকাশ্যে?
হ্যাঁ, দুজনকেই প্রকাশ্যে হত্যা করা হয়েছে। এরকম হত্যা হইতে হয়েছে, মানে তুহিন আঙ্কেলের হত্যাকারীরা শ্বাস পেয়ে গেছে আমার বাবার হত্যাকারীদের কারণে, তাদের এখনো গ্রেফতার করা হয় না, প্রশাসনের নাকে তেল দিয়ে ঘুমাইতেছে এই কারণেই।
তাই।
ও, তাহলে তার মানে এরকম হত্যাকাণ্ড চাওয়া না।
না, এরকম আর হত্যাকাণ্ড আমরা চাই না, এরকম খুন খারাপি বাংলাদেশে না হোক, এটাই আমরা চাই।
আপনারা যতটুকু আহ, সোহানের মুখে শুনলেন যে এরকম বাংলাদেশ বা এরকম হত্যাকাণ্ড তারা চাওয়া না, তার চাওয়া না এক ব্যক্তিগতভাবে তো সে বলতে না, কিন্তু আহ, কারোই কিন্তু এরকম প্রকাশ্যে দিবালোকে আহ, হত্যাকাণ্ড ঘটনার মতো এরকম ভয়াবহ ঘটনা ঘটুক। আহ, আপনারা দেখেছেন যে এর বাবাকে যে আহ, সোহাগকে কিভাবে পাথর নিক্ষেপ করে আহ, হত্যা করা হয়, প্রকাশ্যে দিবালোকে তাকে হত্যা করা হয়। শুধু সে না বলতে এই যে দুই দিন আগেও কিন্তু আমরা আপনারা দেখেছেন দর্শক যে আহ, সাংবাদিক তুহিন সে কি করেছিল, তার অপরাধ ছিল যে সে আহ, একটা লাইভ করে বা একটা মারামারিকে ধারণ করে সে আহ, প্রকাশ করা বা এটাই কিন্তু তার হলো অপরাধ। এই অপরাধের জন্য তার জীবন দিতে হ- হ- হচ্ছে। বা এর বাবাকে যতটুকু জানতে পেরেছি, তোমার বাবাকে কেন কেন মারা হয়েছিল?
চাঁদা না দেওয়ার কারণে।
জি, আসলে চাঁদা না দেওয়ার জন্য তার বাবাকে আহ, মারা, এইভাবে পাথর নিক্ষেপ করে মারা বা একটু সামান্য একটু ভুল করেছে আহ, তুহিন সাংবাদিক, তাকেও কিন্তু দেখেছেন যে আহ, প্রকাশ্যে দিবালোকে একটি চায়ের দোকানে কিন্তু সে আহ, জীবন বাঁচানোর জন্য ওই যেরকম গিয়েছিল যে জীবনটা জানি রক্ষা পায় এই জন্য কিন্তু আহ, চায়ের দোকানে অনেক মানুষজন ছিল, তাদের ভিতরেও কিন্তু আহ, আহ, সাংবাদিক তুহিনের শেষ রক্ষা হয়নি, তারও আহ, প্রাণ দিতে হয়েছে। গাজীপুর চৌরাস্তায় আমরা দেখেছি এরকম ঘটনা। দর্শক, আসলে এরকমটাই কি আমরা এই পাঁচই আগস্টের পরে চেয়েছিলাম বা কামনা করি যে এ ধরনের হত্যাকাণ্ড মতো ঘটনা ঘটবে? এ- এটাই কি চাওয়া ছিল দেশবাসীর যে শেখ হাসিনা পতনের পর কি এরকম বাংলাদেশ হওয়া উচিত ছিল কিনা? আপনারাই কমেন্টে দর্শক জানাবেন আহ, আমাদের।